দারুণ একটা মজার স্ন্যাক্স নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। শীতের সন্ধ্যায় গরম গরম খেতে চায়ের সাথে দারুণ লাগবে। তো আজ বানাবো ফুলকপি দিয়ে পাকোড়া। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য সবার আগে দেখো কিছুটা ফুলকপি আমি নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এবার গ্রেট করে নেব। সবগুলো ফুলকপি গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ করে রসুন আর আদা কুচি। আর গ্রেট করে দিব বিট। বিটটাকে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিব। একটা বিটের হাফ অংশ আমি নিয়েছি, সেটা গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিব কিউমিন পাউডার, জিরে পাউডার 1 চামচ। দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, তার সাথে 2 চামচ চালের গুঁড়ো। আর দিয়ে দিব একটা কুচনো পেঁয়াজ। ময়দার পরিবর্তে তোমরা বেসনও কিন্তু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিতে পারো, আর চালের গুঁড়োর পরিবর্তে তোমরা কর্নফ্লোরও কিন্তু দিয়ে দিতে পারো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। কোনো রকম জল কিন্তু এর মধ্যে দিবে না, শুকনো শুকনো করে কিন্তু টাইট করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার ভেজে নিব। ভাজার জন্য এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলের পরিবর্তে তোমরা কিন্তু সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো। এবার ছোট ছোট বল করে এর মধ্যে দিয়ে দেব। এক হাত দিয়েও বলটা তৈরি করতে পারো, আবার দু হাত দিয়েও গোল রাউন্ড শেপ করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, বিট দেওয়াতে কালারটা কতটা সুন্দর এসেছে। এবার যখন দিব তৈরি করে বলগুলো, তখন হিটটাকে কিন্তু হাই রাখবো, আর যখনই দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু মিডিয়াম করে ভেজে নিতে হবে। আবার একদম লো করে দেবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখেই হিটটাকে হাই বা মিডিয়ামের মধ্যে রেখেই পাকোড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে।
দুদিকে লালচে লালচে করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওতে দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো, ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এবার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে সব তুলে নিচ্ছি আর গরম গরম চায়ের সাথে বা এমনি সার্ভ করছি। খুব ভালো লাগে বন্ধুরা, একবার তো অবশ্যই তৈরি করবে, আর তৈরি করলে আমাকে কিন্তু কমেন্টে এসে অবশ্যই জানাবে। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।